হাই, আজ আমি দেখতে চলেছি হাজার বছরের পুরনো প্রাচীন ঐতিহ্য। এখানে গেলে খুঁজে পাবো 1000-এর বছরেরও বেশি প্রাচীন ঐতিহ্য ইতিহাস। দেখুন, ঘন বনে ঘেরা পথ দিয়ে চারিদিকে বড় বড় সেগুন, মেহগনি, শিশু, ইউক্যালিপটাস গাছ, তার মাঝখান দিয়ে পথ, বনপথ ধরে চলেছি আমি সেই স্থানটিতে। এইখানে গেলেই দেখতে পাবো হাজার বছরের প্রাচীন মন্দির। যদিও মন্দিরটি 150 থেকে 200 বছর আগে তৈরি, কিন্তু এই মন্দিরে প্রাপ্ত সমস্ত নিদর্শন যাদের বয়স 1000 বছরেরও বেশি। দেখুন, এই সেই মন্দির যেখানে গেলে আমরা কালা পাহাড়ের ধ্বংসলীলা খুঁজে পাবো। কালা পাহাড়, সেই সুলতানি শাসনকালে কালা পাহাড় নামক এক ব্যক্তি যে সমস্ত দেব মন্দিরের দেবতাদের ধ্বংস করে ফেলেছিল, ভেঙে ফেলেছিল, সেই নিদর্শন এইখানে গেলে খুঁজে পাবো। এই সেই মন্দির। হ্যাঁ, এটি হলো মাতা ঘণ্টেশ্বরীর মন্দির, যেখানে রয়েছে উগ্রচণ্ডী বাসন্তী মাতার মন্দির, যেটি দেবী দুর্গারই আর এক রূপ। হ্যাঁ, এই দেখুন সেই ধ্বংসস্তূপ। এই যে প্রাচীন প্রাচীন তেঁতুল গাছ, দেখুন এর বয়স যে কত কেউ বলতে পারে না, কত শো বছর। এই যে দেখুন মন্দিরে, এই যে দেখুন সমস্ত ভাঙাচুরো কারুকার্য, দেখুন পাথরে খোদাই করা, পাথরে দিয়ে তৈরি, পাথরে কেটে তৈরি সেই সমস্ত মূর্তিগুলি যেগুলো ভেঙে ফেলেছিল কালা পাহাড়। এই দেখুন, এই সেই দেবীর মূর্তি, এই সেই দেবীর মূর্তি, দেবী উগ্রচণ্ডী, দেবী চণ্ডিকা, যিনি দুর্গারই এক রূপ। এই যে ভাঙা মূর্তি, ভাবুন কত সুন্দর, কত সুন্দর নিদর্শন, কত কষ্ট করে তৈরি করেছিল এই মন্দির, কত হাজার বছরের প্রাচীন সেটি। কথিত আছে এইখানে দেবীর মূর্তি মাটি ভেদ করে উপরে ওঠে এবং কিছু দুষ্কৃতী এই মূর্তিগুলো চুরি করে নিয়ে যেতে লাগে। স্থানীয় মানুষরা সেগুলো উদ্ধার করে এবং এইখানে তারপর মন্দির স্থাপন হয়। আশেপাশেও দেখুন পড়ে রয়েছে বিভিন্ন ভাঙা ভাঙা পাথরের টুকরো, সেগুলো কোনো না কোনো দেবদেবী। আসুন দেখে যান, অবশ্যই কমেন্ট শেয়ার করুন। অবশ্যই দেখুন এই যে মন্দিরটি, মন্দিরটা কত সুন্দর একটু, এটা যদিও এই যে এখানে লেখা রয়েছে, সমস্ত ডিটেলস এখানে লেখা রয়েছে, এখানে বুঝতে পারবেন। আপনাদেরকে আসতে হবে নালাগোলা তপন রোডে, নালাগোলা তপন রোড হয়ে প্রায় 10 কিলোমিটার বা তার একটু বেশি রাস্তা হতে পারে। এইখানে আসলে আপনি পেয়ে যাবেন এই মন্দির। এই মন্দিরের চারিপাশে দেখুন ঘন বনে ঘেরা। আর এই যে তেঁতুল গাছটি যার তীরে, আর এই যে বাচ্চাগুলো।